পলিমাটির কিছু সাধারণ বৈশিষ্ট্য জেনে নেব। এই Ph কি? তাহলে পলি মৃত্তিকা বা পলি মাটি নিয়ে আমরা প্রথমে আলোচনা করব। দেখো, এবার হচ্ছে বন্টন, মানে ভারতবর্ষের কোথায় কোথায় পলি মৃত্তিকা দেখা যায়। ভারতবর্ষ হচ্ছে নদীমাতৃক দেশ, এই নদীর পলি পড়েই কিন্তু পলি মাটির সৃষ্টি হয়েছে। সিন্ধু, গঙ্গা, ব্রহ্মপুত্র সমভূমি, দক্ষিণের দিকে মহানদী, গোদাবরী, কৃষ্ণা, কাবেরী ইত্যাদি নদীর যে পলি পড়ে যে মৃত্তিকা সৃষ্টি হয়েছে তাকেই বলা হয় পলি মৃত্তিকা। এই পলি মৃত্তিকার উপাদান ধরো বা পলি, বালি, কাদা, খনিজ কণা, এইগুলো দিয়ে কিন্তু এই ভারতবর্ষের যে অঞ্চলগুলোতে পলি মৃত্তিকা সৃষ্টি হয়েছে এই উপাদানের দ্বারাই কিন্তু পলি মৃত্তিকা সৃষ্টি হয়েছে। এই দেখো সবুজ অংশটা ম্যাপে দেখতে পাচ্ছ, এই সবুজ অংশ যেটা পয়েন্ট আউট করা হয়েছে এটা হচ্ছে পলি মৃত্তিকার অবস্থান। এইবার ভারতবর্ষের কোন কোন রাজ্যে এগুলো দেখা যায় দেখো, পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি, গুজরাট, উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ, বিহার, আসাম, ত্রিপুরা, উড়িষ্যা প্রভৃতি রাজ্যে কিন্তু পলি মৃত্তিকা দেখা যায়। তোমরা ম্যাপের দিকে তাকালেও বুঝতে পারবে, এই যে পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ, তারপরে ত্রিপুরা, তো এইখানে রয়েছে গুজরাট, এই অঞ্চলগুলিতেই কিন্তু পলি মৃত্তিকা লক্ষ্য করা যায়। তাহলে আবার বলি, সিন্ধু, গঙ্গা, ব্রহ্মপুত্র, মহানদী, গোদাবরী, কৃষ্ণা, কাবেরী ইত্যাদি যে সমস্ত নদীগুলি প্রধান প্রধান নদীগুলি রয়েছে সেই নদীগুলির পলি পড়ে এই মৃত্তিকা সৃষ্টি হয়েছে। এই মৃত্তিকাকে এবার শ্রেণী বিভাগ আলোচনা করব। এই মৃত্তিকাকে প্রধানত দুটি ভাগে ভাগ করা হয়, খাদার বা নবীন পলিমাটি আর ভাঙড়, যেটা প্রাচীন পলিমাটি নামে পরিচিত। তাহলে খাদার এবং ভাঙড়, প্রথমে ভাঙড়টা বলি। ভাঙড় হচ্ছে প্রাচীন পলিমাটি দ্বারা গঠিত যে অঞ্চলটা। প্রাচীন পলিমাটি কোনগুলো? যেটা নদী থেকে কিছুটা দূরে অবস্থান করছে, পলিমাটি দ্বারাই গঠিত কিন্তু নদী তীরবর্তী অঞ্চল থেকে অনেকটা দূরে, সেখানে যে পলিমাটিটা রয়েছে সেটা হচ্ছে ভাঙড়। সেই ভাঙড় কিন্তু অতটা উর্বর নয়। আর নবীন পলিমাটি মানে যেগুলো নদী তীরবর্তী অঞ্চলে রয়েছে, সিন্ধু, গঙ্গা, ব্রহ্মপুত্র, মহানদী, গোদাবরী, কৃষ্ণা, কাবেরী ইত্যাদি নদীর তীরবর্তী অঞ্চলগুলিতে যে সমস্ত পলিমাটি সৃষ্টি হয়েছে সেই পলিমাটিগুলির নাম হচ্ছে খাদার বা একে নবীন পলিমাটি বলা হয়। এবার এই খাদারকে আরও তিনটে ভাগে ভাগ করা যেতে পারে। খাদারকে আরও তিনটে ভাগে ভাগ করা যেতে পারে। তোমরা জানো নিশ্চয়ই, ছোটোবেলায় পড়েছিলে, এঁটেল, দোআঁশ এবং বেলে। যেটাতে কাদার ভাগ বেশি তাকে বলা হয় এঁটেল মাটি, যেখানে কাদা এবং বালির ভাগ সমান সমান তাকে বলা হয় দোআঁশ মাটি, এবং যেটাতে বালির ভাগ বেশি তাকে বলা হয় বেলে মাটি। তাহলে বোঝা গেল নবীন পলিমাটি হলো খাদার আর প্রাচীন পলিমাটি হলো ভাঙড়। নবীন পলিমাটিকে আবার তিন ভাগে ভাগ করা হয়, এঁটেল, বেলে এবং দোআঁশ। এবার আমরা এই পলিমাটির কিছু সাধারণ বৈশিষ্ট্য জেনে নেব। বিভিন্ন রকম বৈশিষ্ট্য রয়েছে যেগুলো সমস্ত পলিমাটির মধ্যেই দেখা যায়, সেরকম কিছু সাধারণ বৈশিষ্ট্য সম্পর্কে আমরা জানব।
এটি অতি সূক্ষ্ম গ্রথনযুক্ত হয়। সূক্ষ্ম গ্রথনযুক্ত মানে হচ্ছে একদম এর কণাগুলো ছোট্ট ছোট্ট থাকে, একদম ছোট্ট ছোট্ট কণা দ্বারা, সূক্ষ্ম সূক্ষ্ম কণা দ্বারা এই মাটি গঠিত হয়, এই জন্য একে সূক্ষ্ম গ্রথনযুক্ত বলা হচ্ছে। মূলত ধূসর রঙের হয়। এই যে মাটিটা বিভিন্ন অন্য রঙের হতে পারে, কিন্তু বেশিরভাগ জায়গায় এই মাটি ধূসর রঙেরই হয়ে থাকে। কোথাও হয়তো অন্য একটু কালো রঙের হতে পারে, একটু বাদামি রঙের হতে পারে, হালকা বাদামি হতে পারে, কিন্তু বেশিরভাগ অঞ্চলে যে রয়েছে এই এই মাটি ধূসর রঙেরই হয়। এই মাটিতে ফসফরাস, পটাশিয়াম, কর্দম খনিজ ইত্যাদির পরিমাণ বেশি, জৈব পদার্থ এবং নাইট্রোজেনের পরিমাণ কম। তাহলে বোঝা যাচ্ছে যে কৃষির জন্য উপযুক্ত যে সমস্ত খনিজ কণা, যেমন ফসফরাস, পটাশিয়াম, কর্দম খনিজ, এগুলো কিন্তু কৃষির জন্য উপযোগী, ফসলের জন্য উপযোগী। এই সমস্ত উপাদান দিয়ে কিন্তু এই পলি মাটি গঠিত হয়। এখানে নাইট্রোজেন এবং জৈব পদার্থ কম আছে, সেজন্য নাইট্রোজেন সার এবং জৈব সার প্রয়োগ করে এই সমস্ত মাটিতে কিন্তু ব্যাপক পরিমাণে ফসল উৎপন্ন হয়। এবার হচ্ছে মাটির জল ধারণ ক্ষমতা বেশি এবং অত্যন্ত উর্বর। আগেই বলেছি এই মাটি অত্যন্ত উর্বর, এই মাটির জল ধারণ ক্ষমতাও কিন্তু বেশ বেশ ভালো। তাহলে এই জল ধারণ ক্ষমতা বেশ ভালো, এরকম খনিজ পদার্থগুলি রয়েছে যেগুলি ফসল উৎপাদনের জন্য উপযোগী, সেই জন্য এই মাটিটাই কিন্তু ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বেশি ফসল উৎপাদিত হয় এই মাটিতে। তাহলে কোন কোন জায়গায় বললাম? পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি, উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, উড়িষ্যা, গুজরাট, এই সমস্ত অঞ্চলগুলোতে ফসল উৎপাদন এই জন্যই ভালো হয়, কারণ এই অঞ্চলগুলোতে পলি মাটি রয়েছে। এরপর হচ্ছে মাটির Ph। এই Ph কি? Ph হচ্ছে মাটির অম্লত্ব এবং ক্ষারত্ব পরিমাপের একটি একক। তাহলে এই Ph হচ্ছে এই মাটির সিক্স পয়েন্ট ফাইভ থেকে এইট পয়েন্ট ফোর। এই Ph যখন সাতের নিচে হয় তখন মাটির অম্লতা বাড়তে থাকে, মানে সাত থেকে যত নিচের দিকে যাবে, ছয়, পাঁচ, চার, যত নিচের দিকে যাবে অম্লতা বাড়তে থাকবে, এবং সাতের থেকে উপর দিকে গেলে তখন ক্ষারত্ব বাড়তে থাকবে। তাহলে সাত হচ্ছে এখানে প্রশমিত মাটি। তাহলে এই Ph দেখো সিক্স পয়েন্ট ফাইভ থেকে এইট পয়েন্ট ফোর, তাহলে এখানে অম্লত্ব থেকে কিছুটা সামান্য অম্লত্ব রয়েছে, আবার কিছুটা ক্ষারত্ব। কখনো কখনো মাটি কিছুটা অম্লধর্মী হয়, কখনো কখনো মাটি কিছুটা আবার ক্ষারধর্মীয় হয়। তাহলে বেশিরভাগ ক্ষেত্রেই এই মাটিকে প্রশমিত করার উপায় কিন্তু খুব সাধারণ, মানে প্রশমিত মানে ভালো মাটি হয়। তাহলে Ph সিক্স পয়েন্ট ফাইভ থেকে এইট পয়েন্ট ফোর মানে এই মাটি প্রায় প্রশমিত মাটির কাছাকাছি, এই জন্য এই মাটিতে ফসল সবচেয়ে ভালো হয়। এবার আমরা জানবো এই মাটিতে কী কী ভালো ফসল, মানে ফসল ভালো হয়, উৎপাদিত শস্য, এই মাটিতে কোন কোন ফসল ভালো হয়। বেশিরভাগ ফসলই এই মাটিতে ভালো হয়, তার মধ্যে ধান, গম, আখ, পাট, তৈলবীজ, আলু, শাকসবজি ইত্যাদি ফসল এই মাটিতে খুবই ভালো হয়।